একের ভিতরেও দুই, মানে এই বুদ্ধিমান লোকের জন্য এই যে গরমকালে এই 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 সাইডটা ব্যবহার করবেন, উপরের সাইডটা, আর শীতকালে এই নরম সাইডটা ব্যবহার করবেন।
বুদ্ধিমান লোকের জন্য। আচ্ছা,
দেখছেন ভিতরে কি দিচ্ছি সব দেখা দিচ্ছি।
ফেল্টের কালারটা তো অনেক সুন্দর ভাই,
আমাদের এই হলো রাবার ম্যাট্রেস, খুবই আরামদায়ক, খুবই সফট, একবার রুটির মতন বলে আর মানে নিয়ে যেতে পারবেন।
রুটির মতন বলান যায় ভাই তো।
এই যে দেখছেন সাইডে ফোমও দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা,
এবং বাংলাদেশের 64টা জেলা আছে, ডেলিভারি চার্জ ফ্রি। আর পকেট ম্যাট্রেসটা হলো 5 স্টার কোয়ালিটি।
হুম হুম।
আবার এখানে ওয়েট ফেল দিচ্ছি, আবার নিচে আবার এই স্প্রিং দিছি, সেম নিচে কিন্তু সেম ওয়েট ফেল এবং ফোম দিচ্ছি, মানে 12 ইঞ্চি ম্যাট্রেসটা 1 ইঞ্চি হয়ে যায়।
আসসালামু আলাইকুম মাইনুদ্দিন ভাই।
ওয়ালাইকুম সালাম হাবিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই। ম্যাট্রেস কিনে তখন সবাই ধরা খাচ্ছে ভাই, আমি তো চাচ্ছিলাম যে ধরা জানি না খায় আপনার কাছ থেকে কিনে ভাই,
মানুষের ধরা খাবে অবশ্যই অবশ্যই। তার আগে আমি কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, আপনাদের মূল্যবান সময় থাকলে সরাসরি ফ্যাক্টরিতে আসবেন এবং 15 মিনিট আপনারা দাঁড়িয়ে থাকবেন, আপনাদের সামনে ম্যাট্রেস বানিয়ে দেওয়া হবে।
এবং ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে।
এটা হলো সবচেয়ে বড় বড় কাজ। তাহলে তো আপনাকে ধোকা দিতে পারবে না কেউ, কারণ আমি জানি আমার চেয়ে সবাই আপনারা জ্ঞানী। এই জন্য আমি বারবারই বলি, আপনারা যদি সময় থাকে আপনারা আমাদের ফ্যাক্টরিতে আসেন, এক কাপ চা খান, যদি ভালো লাগে 15-20 মিনিট দাঁড়িয়ে থাকে আপনার ম্যাট্রেস বানিয়ে নিয়ে যান ইনশাল্লাহ দিলে, তাহলে তো আপনাকে কেউ ধোকা দিতে পারবে না।
আচ্ছা, আসার অ্যাড্রেসটা ভাই?
আমাদের ঠিকানা হলো ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবিথি মসজিদ, একবারে মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। তাছাড়া ভিডিওতে স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে আমি আপনাদেরকে অর্থোপেডিক দেখাইতেছি, একের ভিতরে দুই, একের ভিতরে দুই।
ওকে, এটা অর্থোপেডিক, এটা একের ভিতর দুই,
এতদিন তো 4 ইঞ্চি দেখাইতেছি, 4 ইঞ্চি স্যাম্পলটা নিয়ে আসো, আমি দেখাইতেছি। এই এতদিন দেখাইছি 4 ইঞ্চি, 4 ইঞ্চি অর্থোপেডিক, আর 4 ইঞ্চিটা না দেখ আমি দেখাইতেছি একের ভিতরে দুই, মানে এই বুদ্ধিমান লোকের জন্য।
বুদ্ধিমান লোকের জন্য।
এই যে গরমকালে এই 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 সাইডটা ব্যবহার করবেন, উপরের সাইডটা, আর শীতকালে এই নরম সাইডটা ব্যবহার করবেন।
আচ্ছা, ওকে,
তাহলে আপনার ব্যাক পেনের সমস্যাও সমাধান হবে। আর শীতকালে আপনি একটু নরম সাইডে শুইলেও আমি আরামের সহিত ঘুমাইতে পারবেন, একটু সফট লাগবে, ভালো লাগবে ইনশাল্লাহ। এই আমরা এতদিন বেশিরভাগই আমরা 4 ইঞ্চিটা বিক্রি করি, কেউ এই 6 ইঞ্চির আমি বলবো আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, আপনারা জ্ঞানীমান মানুষ, আপনারা অবশ্যই অবশ্যই 6 ইঞ্চি ম্যাট্রেস নেবেন, একের ভিতরে দুই।
আচ্ছা,
মানে শীতকালে একটা ব্যবহার করবেন, এটা হলো গরমকালে শক্ত সাইডটা গরমকালে ব্যবহার করবেন, আর শীতকালে নরম সাইডটা ব্যবহার করবেন ইনশাল্লাহ।
একের ভিতর দুই। ওকে,
আর এটা হলো অর্থপেডিক ম্যাট্রেস। আমরা অর্থপেডিক ম্যাট্রেস আবার কীভাবে তৈরি করি একটু দেখাইতেছি। এখানে দুই সাইডে ফেল, মাঝখানে রিমন্ডেড দেখেন, দেখছেন ভিতরে কি দিচ্ছি সব দেখাইতেছি।
ফেল্টের কালারটা তো অনেক সুন্দর ভাই।
আমাদের বাংলাদেশে দেখেন কিছুদিন আগে অনলাইনে একটা মানুষকে, একটা কাস্টমারকে এক দোকানদার ধোকা দিচ্ছে, এক দোকানদার নাম সহকারে বইলা দিছে। তাহলে আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো যে ভাই আপনারা সময় থাকলে আমাদের ফ্যাক্টরিতে আসেন, এক কাপ চা খান, আপনাদের ভালো লাগলে ইনশাল্লাহ।
ভাই ওই ভিডিওটা আমিও দেখছিলাম, কিন্তু সস্তায় উনি খুঁজছিল ভাই, সস্তা জিনিস কি দিবে আর ভাই, 4-5 হাজার টাকায় কি ম্যাট্রেস হয়?
আসলে দোকানদাররা যদি একটু সচেতন হয়ে যায় গা, অনেক দোকানদার যদি আমি ভালো জিনিস বিক্রি করবো তাহলে কাস্টমারও ভালো জিনিস দাম দিয়ে নিবে, এটাই আমার দৃঢ় বিশ্বাস।
তা তো অবশ্যই,
আর দোকানদার তো এটা বিক্রি করে, তাহলে কাস্টমার তো এসে বলবে আসলে সস্তায় বস্তা ভরে দেয় তো নষ্ট হয়ে যায়। আসলে আমাদের মুরব্বীরা অনেকে বলছে, আমাদের শিক্ষকরা বলছে যে কোনো জিনিস সস্তা কেউ ফ্রি দিলেও নিবে না। আমাদের বাংলাদেশে অনেকে এটা ফ্রি ওইটা ফ্রি ওইটা ফ্রি, ভাই ফ্রি কে কে দিতে? আপনি বলেন তো আপনাকে কে কি কোন জিনিসটা ফ্রি দিবে বলেন তো?
কোনো ফ্রি হবে না, আমার কাছ থেকে টাকা নিয়ে দিবে।
কেউ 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 আপনাকে নিজের ভাই নিজেকে ফ্রি দেয় না, অনেক কিছু দেয় না। আর আপনাকে একটা লোকে চিনা নাই জানা নাই, একটা দোকানদার আপনাকে ফ্রি দিয়ে দিবে। আসলে মানুষকে ফ্রির কথা বইলা মানুষের ব্রেন ওয়াশ করতেছে এমনকি ধোকা দিচ্ছে। আসলে এটা ধোকা না দিয়ে আমি বলবো আল্লাহ তাআলা হেদায়েতকে হেদায়েত দান করুক, আর আপনারাও সচেতন থাকেন ইনশাল্লাহ। আসলে ফ্রি আপনারাও ফ্রি নেওয়ার দরকার নাই, আপনি একটা মালের সঠিক ভালো মাল নেন, সঠিক দাম দেন, ইনশাল্লাহ ভালো জিনিস পাবেন। তো যাই হোক, যারা 6 ইঞ্চি একের ভিতরে 2 নিতে চান অর্থপেডিক ম্যাট্রেস, এই 6 ইঞ্চি ম্যাট্রেসটার দাম পড়বে হইলো 15,000 টাকা এবং বাংলাদেশের 64টা জেলা আছে, ডেলিভারি চার্জ ফ্রি। কেউ যদি 4 ইঞ্চি অর্থোপেডিক্স নেয়, দুই সাইডে ফেল মাঝখানে রিবোর্ডের, এটা দাম পড়বে, এটা পড়বে 10,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
আর এটার মধ্যে কাপড়ের কালার মধ্যে 40 থেকে 50টা কালার আছে ইনশাল্লাহ।
হিউজ পরিমাণ কালার,
আমাদের কাস্টমার মা বোন যারা আছে ইনশাল্লাহ যে যেই কালার চায় ইনশাল্লাহ দেখাইতে পারবেন। এখানে 40-50টা কালার আছে, আমাদের কাস্টমার যে যেই কালার চায় ইনশাল্লাহ নিতে পারবে, কোনো সমস্যা নাই। আর ভাই কেউ যদি নরম বিছানা চায় বা নিজের বাসাটাকে বিভিন্ন জায়গায় সফর করছে বা বাংলাদেশের বাইরে সফর করছে বা দুবাই, ইন্ডিয়া, মালয়েশিয়া, কুয়ালালামপুর বিভিন্ন জায়গায় গেছে, ভালো হোটেলে গেছে, আরামের সহিত ঘুমাইতেছিল, তখন তারা বলে চিন্তা করে আহারে ওই জায়গায় গেলে কত আরামের সহিত ঘুমাই, বিছানাটা কতই নরম না জানি। কিন্তু এখন আপনি আল্লাহর ফজলে করে আপনার বাসা ওই ধরনের বিছানা আপনি নিতে পারবেন, ওই ধরনের বিছানা আমরা ইনশাল্লাহ আনছি, আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এটি সব বাইরের থেকে আসে, সব বাইরের থেকে আসে, বাইরের থেকে পকেট স্প্রিং।
সব সরাসরি বাইরে থেকে আসে।
আর পকেট স্প্রিং ম্যাট্রেসটা হলো 5 স্টার কোয়ালিটি।
হুম হুম,
আর এই ম্যাট্রেসটাতে শুইলে অনেকে তো ভাই শক্ত বিছানা শুইতে পারে না, অনেকে নরম বিছানা নেয়। আসলে এই ম্যাট্রেসে ঘুমাইলে একবারে নরম, এই ম্যাট্রেসে শুইলে আসলে অটোমেটিক ঘুমায় যাব।
এটা একবারে নরম না? আচ্ছা,
আসলে মুরব্বীদের একটা কথা আছে, যাদের ঘুম ভালো তাদের মন ভালো, যাদের গুণ ভালো তাদের দেহ ভালো, যাদের ঘুম ভালো তাদের সকল কিছু ভালো। দেখেন 5 স্টার কোয়ালিটি ম্যাট্রেসটা দেখেন খুবই আরামদায়ক। এই যে আমি হালকাভাবে একটা সব দিয়েছি, কারণ মানে 12 ইঞ্চি ম্যাট্রেসটা 1 ইঞ্চি হয়ে যায়। তো এই ম্যাট্রেসটা কীভাবে তৈরি করি, আমাদের বাংলাদেশে অনেকে বনেল স্প্রিং দিয়া পকেট স্প্রিং করে বিক্রি করে, এইখানেও আপনার সচেতন থাকতে হবে। পকেট স্প্রিং এই ধরনের সাদা কালার হবে আর এইভাবে পকেট সিস্টেম হবে, আর এটা কিন্তু বাংলাদেশে কেউ করতে পারে নাই। আর এটা আমি আপনাদেরকে বলবো। আর কি দিয়ে উপরে সুপার সোপ ফোম দিচ্ছি, আবার এখানে ওয়েট ফেল দিচ্ছি, আবার নিচে আবার এই স্প্রিং দিচ্ছি, সেম নিচে কিন্তু সেম ওয়েট ফেল এবং ফোম দিচ্ছি। এটা কিন্তু 12 ইঞ্চি ম্যাট্রেস। এই 12 ইঞ্চি ম্যাট্রেস এইভাবে কাভার বা সিলানের পরে দিয়া এবং সাইডে আবার এই ধরনের ফোমও দিচ্ছি। আমি ফোমটা কই আমি দেখাই দিচ্ছি, একটা দেখায় সিস্টেম। এর সাইডে কিন্তু এই ফোমও হয়।
ওয়াও, মানে খুব সুন্দর সিস্টেম।
তা এটা আমরা তখন কাজ করে দিয়েছি, এই দেখেন এখানেই আছে, এখানে আছে, আমি আপনাদেরকে দেখাই ইনশাল্লাহ। এখানে আছে ইনশাল্লাহ, এই যে দেখেন সাইডে ফোমও দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তা এটার প্রাইসটা কত আসবে ভাই?
এই যে সিলাইতেছে, তো আমরা পরে কাজ করেন। এটা পকেট স্প্রিং ম্যাট্রেস, এটা দেখেন খুবই আরামদায়ক, খুবই কমফোর্টেবল। এই যে আমি আপনার সামনে দেখেন, এটা 12 ইঞ্চি ম্যাট্রেস, খুবই আরামদায়ক, কতটা সফট, কতটা আরামদায়ক।
5 স্টার
আরেকটা মজার বিষয় হলো ভাই, কি না কয়, আপনি বাচ্চা নিয়ে ঘুমাইছেন, বাচ্চার পাশ থেকে সরে গেল, বাচ্চা টেরও পাবে না।
আলাপও হয়তো না,
এত সুন্দর এই ম্যাট্রেসটাতে। আসলে এটার মধ্যে যারা ঘুমাইলে আসলে বোঝা যাবে, আমি যতই মুখ দিয়ে বলি কাজ হবে না, কিন্তু আসলে আপনি ব্যবহার করলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, এটা 6 ফিট বাই 7 ফিট খাটের মাপের, এটা 12 ইঞ্চি পকেট স্প্রিং ম্যাট্রেস, এটার দাম পড়বে 29,000 টাকা এবং বাংলাদেশের 66টা জেলা আছে, ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি ইনশাল্লাহ দিলে। আর আরও আমার কাছে অন্য অন্য ম্যাট্রেসগুলো আছে ইনশাল্লাহ দিলে। এই যে ম্যাট্রেস যাচ্ছে আমার কাছে শুধু রাবারের ম্যাট্রেস আছে, কেউ যদি অরিজিনাল রাবার ম্যাট্রেস চায় ইনশাল্লাহ দিলে, অরিজিনাল রাবারের ম্যাট্রেসের কালার হয় একটা কালারই, সেটা সাদা কালার।
অরিজিনাল রাবার, জোড়াতালি ছাড়া
এই হলো রাবার ম্যাট্রেস, খুবই আরামদায়ক, খুবই সফট, মানে এটা আপনি ইচ্ছা করলে টাইম নাও ছিটতে পারবেন না, এভাবে টাইম নাও ছিটতে পারবেন না। আর এটা এইভাবে এমনি আপনি ইচ্ছা করলে একবার রুটির মতন বলে আর মানে নিয়ে যেতে পারবেন।
রুটির মতন বলান যাবে ওই তো।
অনেকে রাবার এগুলি করে বিক্রি করে, এগুলির এটি রাবার না, এটি অনেকে না, এটি ফাইটা দেবে, এটা ফাইটা দেবে কিন্তু, আর এটি ফাটতো না ইনশাল্লাহ দিলে।
এগুলো তো রিবন্ডেড ভাই, এগুলো তো রাবার না, এগুলো তো এরকম ভাঁজ দিলে ফাইটা যাবে ভাই, এটি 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 ফাইটা যাবে, আর এটা তো ফাটতো না।
আর এটা হলো অরিজিনাল রাবার, এটা প্যাকেট সিস্টেম আছে, এটা আমার কাছে আছে, এখানে আছে, ওইখানে ভরা আছে, ভরপুর মাল আছে ইনশাল্লাহ দিলে।
আচ্ছা, এটা আপনার 4 ইঞ্চি কত পড়বে ভাই?
4 ইঞ্চি পড়বে, এটার দাম পড়বে 20,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ, ডেলিভারি ফ্রি করে দিচ্ছি।
20,000 টাকা, ডেলিভারি ফ্রি। ওকে, আচ্ছা, তা সরাসরি আমাদের দর্শকরা মিম ম্যাট্রেস অ্যান্ড ফার্নিচারের কারখানা আসতে চায়, সরাসরি কিভাবে আসবে?
আমাদের ঠিকানাটা ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি মসজিদ, একবারে মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। তাছাড়া ভিডিওতে স্ক্রিনে নাম্বার আছে ইনশাল্লাহ, নাম্বারে যোগাযোগ করবেন।
তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর মাইনুদ্দিন ভাই নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে দেখলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। পাশাপাশি যারা টিকটকে দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে লাইভ ক্রিয়েট করবেন এবং কপি লিঙ্ক করবেন, ভিডিওটি জানি ভাইরাল হয়ে যায়। তার কথা বাড়াবো না, আজকের ভিডিও পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।